জানেনকি, বিশ্বের প্রথম ইন্টারনেট মেসেজে ছিল মাত্র দুটো অক্ষর, L আর O। 60-এর দশক, ঠান্ডা যুদ্ধের উত্তেজনা, আমেরিকার রাশিয়ার পরমাণু হামলার ভয় কাঁপছে। ভয় আরও বেড়ে যায় যখন রাশিয়া সফলভাবে স্পুটনিক স্যাটেলাইট মহাকাশে পাঠায়। আমেরিকার লক্ষ্য ছিল এমন এক নেটওয়ার্ক বানানো যা দিয়ে এক কম্পিউটারের তথ্য আরেক কম্পিউটারে পৌঁছবে, যাতে করে কোথাও হামলা হলেও গুরুত্বপূর্ণ সামরিক ডেটা অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া যায়। 1969 সালে 29শে অক্টোবর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসের প্রথম ইন্টারনেট ডেটা পাঠানো হয় কিলোমিটার দূরে স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটে। মেসেজটা ছিল একটা ছোট্ট শব্দ, লগ ইন। কিন্তু পৌঁছায় শুধু L আর O, তারপরেই সিস্টেম ক্র্যাশ হয়ে যায়। পরে অবশ্য ভুল ঠিক করা হয় আর পুরো মেসেজ যায় সফলভাবে। তখন গতি ছিল মাত্র 50 কিলোবাইট পার সেকেন্ড। পরে 1983 সালের 1 জানুয়ারি চালু হয় TCP/IP বা ইন্টারনেট প্রোটোকল। শুরু হয় আধুনিক ইন্টারনেটের যুগ। প্রথমে মাত্র চারটে জায়গার মধ্যে ডেটা আদান প্রদান শুরু হয়েছিল, আর আজ চারটে জায়গা থেকে ছড়িয়ে সারা পৃথিবীতে সেই নেটওয়ার্ক গিগাবাইট স্পিডে যুক্ত করেছে কয়েক বিলিয়ন মানুষকে।